এই যে এই যে হ্যান্ডেল শেক করতেছে না, এটার জন্য আমি গাড়িটা বিক্রি করছি। গাড়িগুলো ছিল এক সময় রাজা। ওমা, পিছনে দিকে আসে না।
ええええええ。
Dead weight with a chopstick motion. Dead weight with a chopstick motion.
এই একটা রোডে ঢুকছি, এই রোড থেকে একটু সামনে গিয়ে একটা ব্রিজ আছে, ব্রিজটা অনেক সুন্দর। সো এদিকেই যাচ্ছি, একটু রোডটা ভাঙা, বাট সামনে গিয়ে একটা ব্রিজ আছে, আসলে খুব সুন্দর একটা ব্রিজ। যেহেতু পরন্ত একটা বিকেল, আশা করি ভিউটা খুব ভালোই পাওয়া যাবে। চলেন যাই। এই যে সামনে ব্রিজটা আছে। ও এখানে ধান কাটামারি শেষ, একটু পল উঠাইতেছে। এই যে এদিক দিয়ে যাব। ও আকাশ ভাইয়ের ভাইরা এখানে আসছে। ওয়াও, সুন্দর গ্রাম একদম, মানে গ্রামীণ পরিবেশ এত ভালো লাগে কেন I don't know, but খুব ভালো লাগে। ওয়াও, মন চাচ্ছে যে শুধু সোজা চলে যাই, কোনো দিকে দেখা দেখি না করি। ওয়াও, এই যে কুয়াশা একটু ঘন ঘন ভাব, উঁচু দিকে নৌকাও আছে দেখি আবার। এখানে একটু দাঁড়াই, একটু একটা ভিউ নেই, খুবই ভালো লাগতেছে। এ হলো রাশেদ, যেটা একটু আগে এর আগের ভিডিওতে ক্রেজি রাইডারকে দেখাইছিলাম। আর এই তো সীমান্ত। কি যে তোমার দাঁতে আবার পোকা, চোখে পোকা। ওরা কই? ওই যে আরেকটা গাড়ি আসছে। ওয়াও, যেদিকে দেখাই সেদিকে সুন্দর লাগতেছে। ও মাই গশ, এই সেই হলো আরটিআর, যে আরটিআর আমাদের পিছনে ছিল তখন। এই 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 ওকে ওকে, লাইক নাইস। দাও তোমার গাড়িটা একটু দাও, একটা রিভিউ দিই। এখন এখন চালাবো হচ্ছে আরটিআর, একদম প্রথমের মডেল এটা।
আরে ভাই, এটার ব্রেক খুবই কম, খুবই কম। এই গাড়ি কেমনে চালায় রে ভাই? কিন্তু গাড়িগুলো ছিল এক সময় রাজা। ওমা, পিছনে এদিকে আসে না, আল্লাহ। দেখি গাড়ি নিয়ে একটা, যেহেতু মিটার মিটার সব নষ্ট, গিয়ার কই? ও মাই গড, এই গাড়ির এখনো যে টান। এই যে এই আরটিআর এর এই একটা সমস্যা, যেটা হচ্ছে হ্যান্ডেল কাপে। এই সমস্যাটার জন্য এই গাড়িটা, এর আগের গাড়িটা আমি বিক্রি করছি। আমারটা ছিল আঠারোর মডেল। এই হ্যান্ডেল কাপার জন্য আমি আমার গাড়িটা বিক্রি করছিলাম। জীবনের প্রথম গাড়ি ছিল আমার আরটিআর নিজের। এই যে, যে, এই যে হ্যান্ডেল শেক করতেছে না, এটার জন্য আমি গাড়িটা বিক্রি করছি। এই শালি হ্যান্ডেলটা শেক করার জন্য বিক্রি করছি। তবে গাড়িগুলো ছিল এক সময়ের জন্য অস্থির গাড়ি। এই সবই বন্ধ, আমার গাড়ি এটা অফ হয় না। যাই হোক, এখন হচ্ছে আমাদের ভিউ দেখা শেষ গ্রামের। যেহেতু সন্ধ্যা হয়ে যাচ্ছে আর এখন বেশি ঠান্ডা লাগতেছে, কুয়াশা পড়া শুরু করতেছে অলরেডি। তো এদিকে না থাকাতেই বেটার হবে I think. So চলে যাচ্ছি বাসার উদ্দেশ্যে। খুবই ঠান্ডা লাগতেছে আসলে, এখন ঠান্ডা পড়া শুরু হয়ে গেছে। গ্রামের মেঠো পথগুলো আসলেই অনেক সুন্দর, মানে যেটা বলার মতো না, এত সুন্দর লাগে। আমি জানি না আপনারা ক্যামেরাতে কতটুকু দেখতেছেন, বাট নিজ চোখে যদি দেখতে পারতেন এই গ্রামগুলো, খুবই ভালো লাগতো। ওকে, ভিডিওটা এতক্ষণ পর্যন্ত কারা কারা দেখছেন, যদি ভালো লাগে থাকে একটা লাইক করে দিবেন, শেয়ার করতে ভুলবেন না আপনাদের ফ্রেন্ড সার্কেলের কাছে। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টেক কেয়ার।